আজ শনিবার 13ই ভাদ্র 2025 সালের 30শে আগস্ট, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন সন্ধেবেলা করে। যদি না পারেন 21 বার করুন, 7 বার করুন, অন্তত 3 বার তো করুন, উপকৃত হবেন। আজ শনিবার, ভুলেও সাদা রঙের এবং লাল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা, এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের, অর্থাৎ কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, রিক্সাওয়ালা, চেষ্টা করুন যারা শ্রমিক সম্প্রদায়ের, আর আপনি নিজেও যদি শ্রমিক সম্প্রদায়ের হয়ে থাকেন, আপনার নিচে যারা কাজ করে তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, তাদের একটু খোঁজ খবর নিন, তাদের একটু হেল্প করুন। হেল্প না করতে পারলেও সে কেমন আছে, তার শরীর কেমন আছে, তার পরিবারের লোকজন কেমন আছে, একটু খোঁজ খবর নিন। দেখবেন শনি মহারাজ আপনাদের উপরে অভূত পরিমাণে কৃপা বর্ষণ করবেন তিনি এই বক্রীকালীন অবস্থাতেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খুশির একটি সংবাদ কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে আপনারা অর্থ বিনিয়োগ করতেই পারেন। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গাটি কিন্তু কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে কাজের জায়গার বাইরে গিয়ে করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। রাতের বেলা আপনি সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একই হাঁটাহাঁটি করা পছন্দ করতেই পারেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে যেন ভুলবেন না।
আজ অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে। আজ রোম্যান্টিক প্রভাবগুলি দিনটিতে প্রবল থাকবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।